আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই ইয়া মুকিতু এই ছোট্ট অজিফাটি পড়ে সুরমার উপরে ফু দিলে কি হয় অথবা সেই সুরমা ব্যবহার করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে ইয়া মুকিতু এই ছোট্ট অজিফাটি পড়ে সুরমার উপরে ফু দিয়ে ব্যবহার করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা সঠিকভাবে শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করতে চান অথবা এই আমলটা শিখে রাখতে চান তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আর এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর এই আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য আমাদেরকে বাজার থেকে ভালো মানের একটু সুরমা ক্রয় করে আনতে হবে। এরপরে কোনো একদিন ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি বাজার থেকে ভালো মানের একটু সুরমা ক্রয় করে আনছি, এখন ফজরের নামাজের পরে আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ফজরের নামাজের পরে আমরা বাজার থেকে যে সুরমা ক্রয় করে আনছি সেই সুরমাটুকু আমাদের হাতের তালুর উপরে রাখবো। যদি কৌটার মধ্যে সুরমা হয়ে থাকে অবশ্যই আমরা মুখটিটা খুলে নেওয়ার চেষ্টা করব। এরপরে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট তওবাটি তিনবার পড়ে নেবেন। আর যদি এই তওবাটি আপনাদের জানা না থাকে, যে কোনো তওবা ইস্তেগফার তিনবার অবশ্যই পড়ে নেবেন। এরপরে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়ে নেবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, এরপরে কিন্তু সুরমার উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না, আপনারা ফু দিবেন না। এরপরে এই ছোট্ট ওজিফাটি পাঠ করবেন, যেমন ইয়া মুকিতু একবার পাঠ হয়ে গেলে সুরমার উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন এরপরে আবার পড়বেন ইয়া মুকিতু, এরপরে সুরমার উপরে আরও একটি ফু অথবা দম করবেন। এই নিয়মে এই ছোট্ট ওজিফাটি সাতবার পড়তে হবে আর সুরমার উপরে সাতটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন এই ছোট্ট ওজিফাটি সাতবার পড়ে সুরমার উপরে সাতটি ফু দেয়া হয়ে যাবে, এরপরে আমাদের কাজ হচ্ছে দুইবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নেওয়া, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে এখানেও দুরূদ শরীফ পাঠ করে সুরমার উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব ইয়া মুকিতু এই ছোট্ট ওজিফাটি পড়ে সুরমার উপরে ফু দিলে কি হয় অথবা সেই সুরমা ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা তাদের জন্য যে সমস্ত সম্মানিত দিনী ভাই ও বোনদের চোখে সমস্যা আছে, চোখে ব্যথা আছে অথবা চোখে অন্য কোনো রোগ ব্যাধি হয়ে আছে, তাদেরকে বলবো আপনারা কষ্ট করে একবার এই ছোট্ট ওজিফাটির মাধ্যমে এই আমলটা করবেন আর কিছুদিন পর্যন্ত এই সুরমাটা চোখে ব্যবহার করার চেষ্টা করবেন। বিশেষ করে রাতে ঘুমের পূর্বে সুরমাটা ব্যবহার করবেন, গোসলের পরে ব্যবহার করবেন, আর সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এই সুরমাটা ব্যবহার করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার চোখে যদি কোনো ব্যথা বেদনা থেকে থাকে, চোখে কোনো রোগ ব্যাধি থেকে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতময় আমলের ওসিলায় আপনার চোখের সকল রোগ ব্যাধি ভালো করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।